Tehatta থানার বালিউড়া পূর্বপাড়া থেকে বাংলাদেশি সন্দেহে এক ব্যক্তিকে তেহট্ট থানা পুলিশের সহযোগিতায় গ্রেপ্তার করল এসটিএফ। ধৃতের নাম হাসেম আলী মল্লিক, বয়স 60 বছর। ধৃতকে শনিবার রাতেই পুলিশের হাতে তুলে দেয় এসটিএফ। ধৃতকে রবিবার তেহট্ট আদালতে নিয়ে যাওয়া হলে বিচারক 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। ধৃতকে জেরা করে আরও তথ্য জানার চেষ্টা করছে পুলিশ। এসটিএফ দলের আধিকারিকরা এবং তেহট্ট থানা পুলিশের সহায়তায় শনিবার রাতে তেহট্ট থানার বালিউড়া পূর্বপাড়ায় অভিযান চালায়। বাড়িতে গিয়েই হাসেম আলী মল্লিক নামে ওই সন্দেহভাজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ শুরু করে। এরপর বৈধ ভারতীয় নাগরিকত্বের কোনো নথি দেখাতে পারেনি হাসেম। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রায় 30 বছর আগে বাংলাদেশ থেকে অসামাজিক কাজ করে সে ভারতে পালিয়ে আসে। ওই ব্যক্তি ভারতে এসে বালিউড়ার পূর্বপাড়ায় থাকতে শুরু করে বলেও অনুমান এবং ওই এলাকার ছয়তুল্লাহ মল্লিককে বাবার পরিচয় দিয়ে ভোটার কার্ড, আধার কার্ড সহ প্রয়োজনীয় সমস্ত নথিপত্র বানিয়ে নেয়। তার পরিবারে কে কে আছে, কিভাবে ভারতে এলো, তার পরিবারের সদস্যরা কোথায় তা জানার চেষ্টা করছে পুলিশ।